আজকে আমি রান্না করব আম দিয়ে কচু শাক। কচু শাক কেটে নিয়ে চলে আসলাম। কচু শাকগুলো এবার আমি ছোট ছোট করে কেটে নিব, পরিষ্কার জলে ধুয়ে নিব। এখানে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম জল, এখানে দিয়ে দিলাম লবণ, পাঁচটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম রসুনের কুয়া। এখানে এক টুকরো দিয়ে দিয়েছি আদা। কিছুটা আদা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, এখানে আদা পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে ধুয়ে রাখা শাকগুলো এখন দিয়ে দিব। এখানে ধুয়ে রাখা সবগুলো শাক আমি এক এক করে দিয়ে দিব। এখানে শাকগুলো দিয়ে এবার আমি ভালোভাবে ঢেকে দিব। ঢেকে দিলাম, একটু সময় নিয়ে ঢেকে রেখে দিব। এখানে এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা আমের টুকরো। তারপর আমের টুকরো দিয়ে আবারও ঢেকে দিব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার হাতাটা দিয়ে একটু ঘেটে ঘেটে দিতে হবে। রসুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেন। একটু হাতাটা দিয়ে চাপলে একদম গলে যাচ্ছে। এইভাবে হাতা দিয়ে দিয়ে রসুনগুলো কেটে কেটে গলিয়ে নিতে হবে। আমটাও আমি এইভাবে হাতা দিয়ে কেটে কেটে গলিয়ে নেব। এইভাবে হাতা দিয়ে ঘেটে ঘেটে দিলেই খুব সুন্দরভাবে একদম গলে যাবে সব কিছু। রসটাও আস্তে আস্তে টেনে নেবে, একদম এই যে গলে যাচ্ছে। এখানে রসটা টানাতে টানাতে খুব সুন্দরভাবে একদম শাকটা গলে যাবে। এখানে ঘুঁটার ঘুটনি দিয়ে দরকার নেই, হাতা দিয়ে ভালোভাবে ঘাটলেই কিন্তু খুব সুন্দরভাবে শাকটা গলে যাবে। হয়ে গেছে। এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে দিয়ে দিব আমি কিছুটা রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। এখানে দিয়ে দিলাম আমি গোটা জিরা। পেঁয়াজটা প্রায় আমার হয়ে আসছে, খুব লাল করে ভাজবো না। হয়ে গেছে আমার পেঁয়াজটা ভাজা। এবার আমি হাতা দিয়ে শাকটা তুলে এখানে দিয়ে দিব। শাকটা এবার এখানে দিয়ে দিলাম। এইভাবে শাকটা রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে।
ওই একটু যে জল আছে ওই জলটা টানিয়ে নিবে এখানে তেলের মধ্যে দিয়ে একটু সামান্য শাকটার মধ্যে যে জলটা থাকবে, পরে তেল দিয়ে এখানে একটু সময় নিয়ে উল্টে পাল্টে করে দিলে তারপর জলটা টেনে নিবে। হয়ে গেছে রান্না প্রায় আমার। জলটা পুরো টেনে নিয়েছে, আর এখানে রস নাই, একদম টেনে নিয়েছে। রান্না কমপ্লিট আমার। এইভাবে কে কে রান্না করে খান কচুর শাক?